আমাদের সবারই একটি টার্গেট থাকে যে আমরা নিজের বাড়ির জন্য ভালো মানের একটি পানির পাম্প মোটর ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি টার্গেট করে থাকি ইতালির পেডরোলো পানির পাম্পটি। তো পেডরোলো পানির পাম্পটি অনেক ব্যয়বহুল। মার্কেট থেকে আমরা পেডরোলো পাম্পের নামে অন্য কোনো পাম্প নিচ্ছি না। তো আজকে কথা বলবো ইতালি পেডরোলো সাবমারসিবল পাম্প নিয়ে। প্রথমে আমরা তিন ইঞ্চি বোরিংয়ের পৌনে এক হর্স পাওয়ার সাবমারসিবলের দাম জানবো। এটার এক ইঞ্চি ডেলিভারি, মডেল হবে থ্রি এস আর এম দুই অবলিক একুশ। এই পাম্পটির বর্তমান প্যাকেজ দাম হলো সাতাত্তর হাজার পাঁচশো টাকা, তিরিশ মিটার কেবেল কন্ট্রোল বক্স সহ। আর কেবেল কন্ট্রোল বক্স ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে চুয়ান্ন হাজার ছয়শো টাকা। এক হর্স পাওয়ারের তিন ইঞ্চি বোরিংয়ের এক ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এস আর এম দুই অবলিক আঠাইশ। এই পাম্পটির প্যাকেজ দাম হলো ছিয়াশি হাজার চারশো পঞ্চাশ টাকা। শুধু পাম্প মোটর নিলে দাম পড়বে ষাট হাজার টাকা। দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলি বোরিংয়ের সাবমারসিবল পাম্প এক ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে থ্রি এস আর এম দুই অবলিক একচল্লিশ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এক লাখ ছাব্বিশ হাজার পঞ্চাশ টাকা প্যাকেজ। শুধু পাম্প মোটর নিলে ছিয়ানব্বই হাজার টাকা। পৌনে এক হর্স পাওয়ারের আরেকটি সাবমারসিবল পাম্প হয়ে থাকে, মডেল নাম্বার হবে থ্রি এস আর এম চার অবলিক বারো। এই পাম্পটির বর্তমান প্যাকেজ বাজার মূল্য হলো পঁচাত্তর হাজার চারশো, শুধু পাম্প মোটর চুয়ান্ন হাজার টাকা। এক হর্স পাওয়ারের আরেকটি সাবমারসিবল পাম্প হয়ে থাকে, এটার মডেল হবে থ্রি এস আর এম চার অবলিক ষোলো। এই পাম্পটির প্যাকেজ বাজার মূল্য হলো তিরানব্বই হাজার চারশো টাকা, শুধু পাম্প মোটর নিলে উনসত্তর হাজার পাঁচশো টাকা। আপনারা যদি শুধু পাম্প মোটর নিতে চান সেক্ষেত্রে আপনারা কেবেল আর কন্ট্রোল বক্সটা আলাদা কিনে নিলে আপনাদের কাজ হয়ে যাবে। আমরা চার ইঞ্চি বোরিংয়ের আমরা চার ইঞ্চি বোরিংয়ের পৌনে এক হর্স পাওয়ার এক ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্পের দাম জানবো। পাম্পটির মডেল নাম্বার হলো ফোর ব্লক এম দুই অবলিক দশ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য আটচল্লিশ হাজার দুইশো টাকা। এটা প্যাকেজ, এটার সাথে আপনারা তিরিশ মিটার কেবেল পাবেন, পাওয়ার কেবেল, আর একটা অফ অন একটি সুইচ পাবেন। দেড় এক হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প চার ইঞ্চি বোরিং, মডেল নাম্বার হবে ফোর ব্লক এম দুই অবলিক বারো। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাউন্ন হাজার টাকা। দেড় হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প চার ইঞ্চি বোরিং সোয়া এক ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর ব্লক এম দুই অবলিক বিশ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য সাতান্ন হাজার টাকা। দেড় হর্স পাওয়ারের আরেকটি সাবমারসিবল হয়ে থাকে ফোর ব্লক এম চার অবলিক তেরো। এই পাম্পটি সবচেয়ে বেশি চলে, সোয়া সোয়া এক ইঞ্চি ডেলিভারি, পঁয়ষট্টি হাজার টাকা দাম। এক হর্স পাওয়ারের আরেকটি সাবমারসিবল পাম্প চার ইঞ্চি বোরিংয়ের ফোর ব্লক এম ছয় অবলিক সাত। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
দেড় হর্স পাওয়ারের আরেকটি সাবমার্সিবল হয়ে থাকে ফোর ব্লক এম ছয় অবলিক দশ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য তেষট্টি হাজার দুইশো টাকা। এই প্রতিটি পাম্পই আপনারা ডিসকাউন্ট পাবেন। আর আপনারা চাইলে কেবল কন্ট্রোল বক্স সহ নিতে পারবেন তিন ইঞ্চি বোরিংয়েরগুলো। আর চার ইঞ্চি বোরিংয়ের যে পাম্পগুলো বললাম এগুলো প্যাকেজ, এগুলো প্যাকেজ সহকারেই আপনাকে নিতে হবে। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর নিয়ে যেতে পারবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। পেডরোলো পাম্প ডিলার ছাড়া কিনবেন না, ডিলার ছাড়া কিনলে প্রতারিত হবেন, হয়তো আপনার কাছ থেকে দামে বেশি নেবেন, হয়তো বা আপনাকে দুই নম্বর মাল দেবে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে water solution BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।